পানিহাটির মধ্যে এই একটা বড় সরস্বতী করেছে। ওরে বাবা রে, এটা কি ছিল? গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে তোমাদেরকে দেখাবো সরস্বতী পুজোর আরও একটা দারুণ ভিডিও। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। এখন আমি চলে আসলাম পল্লী স্কুল, মানে আদর্শ পল্লীর ঠিক সামনে। এখানে একটা বড় সরস্বতী, মানে পানিহাটির মধ্যে 14 ফুটের একটা বড় সরস্বতী করে। তোমরা এখনো যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক। এখন ঘড়ির কাঁটায় বাজে 5:55। এখন আমি চলে আসলাম 1 নম্বর উসুমপুর পল্লীর ঠিক সামনে, মানে এই গেটটা দিয়ে ভেতরে চলে আসলাম। তোমাদের লাইটিংয়ের গেটগুলো দেখালাম। সামনেই রয়েছে মা সরস্বতী 14 ফুটের। পানিহাটির মধ্যে এই একটা বড় সরস্বতী করেছে, সেটাও তোমাদেরকে দেখাবো। বেশ কিন্তু ভালো লাগছে, আর ঘন্টা দিয়ে বেশ কত সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। তো লাইটিংয়ের গেট দেখানোর পর এখানে ঘন্টা দিয়ে কত সুন্দর গেট করা হয়েছে সেগুলো তোমাদেরকে দেখালাম। তারপরে আমি চলে আসলাম মাতৃ প্রতিমার ঠিক সামনে। এই জায়গাটার মধ্যে মাকে অসাধারণভাবে কিন্তু তৈরি করা রয়েছে। মায়ের মুখটা একবার তোমরা দেখো, খুব কি সুন্দর আর কি মিষ্টি লাগছে দেখতে। এর আগে তোমাদেরকে দেখিয়েছি ডাকের সাজে মা সরস্বতী, ডাকের সাজে যে সাজটা রয়েছে সাজটার মধ্যে কিন্তু মাকে অসাধারণভাবে কিন্তু এখানে ফুটিয়ে তোলা রয়েছে। বিনা হাতে নিয়ে মা এখানে দাঁড়িয়ে রয়েছে, আর নিচে রয়েছে হাঁস, মানে হাঁসের ওপর বিনা হাতে নিয়ে মা দাঁড়িয়ে রয়েছে। বেশ দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। 1 নম্বর আগরপাড়া উসুমপুর পল্লীর প্যান্ডেল দেখানোর পর এখন আমি চলে আসলাম ঘোলা ইউথ ফাইটার, মানে সোদপুর ঘোলা ইউথ ফাইটার ক্লাবের প্যান্ডেলটা তোমাদেরকে দেখানোর জন্য। যে থিম করেছে যজ্ঞের আর্তনাদ, কীভাবে কি ফুটিয়ে তুলেছে সবটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর এইদিকে যেমনটা দেখতে পাচ্ছি লাইটিংয়ের গেট পর্যন্ত কিন্তু শুরু হয়ে গেছে। মোটামুটি এই লাইটিংয়ের গেট দেখতে দেখতে আমি পুজো প্যান্ডেলের সামনে চলে আসলাম। এই জায়গাটা পুরোটাই ঢাকা রয়েছে, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাবো বিষয়টা কি। মানে একটা ভূতের প্যান্ডেল করা হয়েছে। আর এখানে যেমনটা দেখতে পাচ্ছি দর্শনার্থীদের ভিড়টা তোমরা দেখো। আর আমার কোনো লাইনের কোনো ব্যাপার নেই, আমি লাইন ছাড়া চলে এসেছি।
আর ভুল ভাল আওয়াজ হচ্ছে এখানে আ করে দেখে আমার
ওটা ভূতের, ওটা ভূতের, ভুতুরে। তো ও তো মানে বলছিল যে কেমনটা লাগছে, তো সবটাই তোমাদেরকে শেয়ার করবো। মানে এটা কিন্তু এন্ট্রি গেট না, এটা এক্সিট গেট। আর এইদিকে এই পাশে মানে তোমাদেরকে একবার দেখাই, মানে এই পাশে যে গেটটা রয়েছে এটা কিন্তু এন্ট্রি গেট। তোমাদেরকে দেখাবো ভেতরে গিয়ে বিষয়টা কি। মানে তোমরা যেমনটা দেখছো লাইন কিন্তু মোটামুটি ছেড়ে দিয়েছে।
এদিকে যেমন দর্শনার্থীদের লাইন পড়েছে, বাট আমরা চলে আসলাম আগে। এখানে যেমন লেখা রয়েছে বীজপুর জমিদার বাড়ি, তোমরা একটা ভয়েস হয়তো শুনতে পারছো। আমি তোমাদের ভেতরে গিয়ে দেখাবো। মেনলি এখানে যে বিষয়টা করা হয়েছে পুরো লাইভে ব্যাপারটা করা হবে, সবটাই তোমাদেরকে দেখাবো। বেশ কিন্তু দেখতে ভালো লাগছে, মানে এইটা রয়েছে আওয়াজ শুনে তো বুঝতেই পারছো। বেশি কথা বাড়াবো না, বেশি এক্সাইটেড করবো না, ডাইরেক্ট ভেতরে যাবো আর তোমাদেরকেও দেখাবো। পারছো ভাই, একটু গেটটা খুলে দেবে আমার জন্য ভাই? ভালো তো ভাই, কখন থেকে আছো এখানে?
এই তো সবে 10 মিনিট হয়েছে।
সবাই 10 মিনিট হয়েছে। এই আওয়াজগুলো শুনে কি মনে হচ্ছে, প্যান্ডেলটা কেমন হতে পারে?
ভয়ঙ্কর, আমি তো দেখেছি।
ভয়ঙ্কর। তোর দিকে যাই, পর্দাগুলো হালকা হালকা করে সরিয়ে, বাপরে এখানে তো পুরো অন্ধকার। বেশ করেছে, এটা কি প্যান্ডেল? একটা রাক্ষসীর ডেমো দেওয়া হয়েছে বিচুলির ওপর, বেশ কি সুন্দর করে ডেমোটা তৈরি করা হয়েছে। যখন আমি এই দিকটাতে যখন আসলাম তখন আমি সেরকম কিছু বুঝতে পারছিলাম না, মানে কেমন একটা ব্যাপার, মানে তোমরাই তো আশা করি বুঝতেই পারছো যে বিষয়টা কি, মানে ভয় লেগে যাচ্ছে। বাট আমি ভয়টা সরিয়ে আবার তো এই দিক দিয়ে চলে যাবো আর তোমাদেরকেও দেখাবো। দেখো গাছপালার যে ডালগুলো রয়েছে,
মেরেছে।
যেমন ওখানে তোমাদের এইমাত্র দেখালাম ডেমো, আর এখানে কিন্তু লাইভেই রয়েছে। ভয় লেগে গেছে। মানে মুখের অবস্থা দেখো, ঘাম টাম বেরিয়ে গেছে পুরো, এমন অবস্থা, ফট করে চলে আসলে তো ভয় লাগবেই। এদিকে আমার দাদাটা বলেছিল একটা অভিশপ্ত কুয়ো রয়েছে, আর যে ডুবে যাওয়ার যে ব্যাপারটা রয়েছে সেই জিনিসগুলোকে এখানে কত সুন্দর করে দেখানো হয়েছে, আর বেশ কিন্তু দেখতে ভালো লাগছে। আর এই লাল আলোটার মধ্যে বেশ কিন্তু এই জায়গাটা কিন্তু কত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে যেমন তোমাদের অভিশপ্ত কুয়াটা আমি দেখিয়ে দিলাম, তারপর একটু এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এই!
তার আগে সকলে নিজ নিজ মোবাইল ফোন নিয়ে
মানে বুঝতেই পারছো প্যান্ডেলটা,
আলোকিত সার্চ লাইট জ্বালাবেন না। হ্যাঁ,
মানে মনে হচ্ছে না যে প্যান্ডেলে এসেছি, ডাইরেক্ট মনে হচ্ছে মানে ভূত জায়গায় চলে যাবে।
জমিদার প্রতি বর্ষে শোনা যায় তার জমিদার মহলের এক গুপ্ত কক্ষে তাঁরই অত্যাচারী পিতামহের
ক্লাব কর্তৃপক্ষ যেমনটা আমাদেরকে বলেছিল যে এখানে লাইভে যে কাজকর্মগুলো করা হবে সেই জিনিসগুলো এখানে রাখা রয়েছে। তারপর এই পর্দা ঠেলে আমি আবার তো চলে যাচ্ছি। এই দিকটার মধ্যে যেমন তোমরা দেখতেই পারছো না, মোহর আবার অনেক কিছু রয়েছে, আর অনেক মানুষের মানে মাথা পর্যন্ত রয়েছে পড়ে। তারপর এদিকে দেখতে পাচ্ছ যেমন দর্শনার্থীরা ঢুকছে পরপর করে, আর এদিকে দেখো
যেন
মানে এদের ঠেলে আমি চলে যাচ্ছি। আসতে এদের রিয়াকশন একবার তোমরা দেখো, মানে মারাত্মক রিয়াকশন।
ভয় লেগে যাচ্ছে। মানে একটু আগে যেমন তোমাদের দেখালাম অরিজিনাল জিনিস, আর এখানে আবারও একটা ডেমো রাখা রয়েছে, যেমন তোমাদের দেখাতে পাচ্ছি। মানে ওখান থেকে যখন আসলাম ফট করে ভয় পেয়ে গেছি এই জিনিসটা দেখে, আর এখনো মানে ভয় লাগছে। দেখো লাইটিং শো হচ্ছে এখানে, বাপরে বাপ, বিশাল মানে আয়োজন, বিশাল মানে হেভি লাগছে। তারপর আমি এদিকে চলে আসলাম, আর এখানে দেখো, ওরে বাবা রে, এটা কি ছিল? বাপরে বাপ, মানে মুখের অবস্থা দেখো, ঘামি অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, মানে এতটাই মানে ভয় পেয়ে যাচ্ছি। এদিকে দেখো একবার, আওয়াজ শুনে বুঝতে পারছো না, বিশাল। এই দিকটা তোমাদের দেখালাম, তারপর এই পর্দা ঠেলে এদিকে চলে গেলাম, আর এদিকে দেখো হবে কিছু দেখতে পাচ্ছি না। হবে মানে রিয়াকশন বুঝতে পারছো তো, মারাত্মক রিয়াকশন, বাপরে বাপ। আর এদিকে দেখো তোমরা একটা যোগ্য টাইপের কিছু একটা করা হচ্ছে। মোটামুটি এদিকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর আওয়াজ শুনে তো বুঝতেই পারছো। এখন আমি চলে আসলাম মাতৃ প্রতিমার ঠিক সামনে, আর এখানে একটা সাবিকিয়ানার মধ্যে মাতৃ প্রতিমা করা রয়েছে। বেশ কিন্তু দেখতে অসাধারণ লাগছে মায়ের এই রূপটা, মানে এত সুন্দর প্যান্ডেলের, মানে প্যান্ডেলটা মানে দেখে মনে হচ্ছে আসল জায়গায় চলে এসেছি, বিশাল একটা মানে অভিজ্ঞতা। আর এই জায়গাটা দাঁড়িয়ে দর্শকদের রিয়াকশন তোমাদেরকে দেখাবো, বাপরে রিয়াকশন দেখো একবার, এইবার দেখো
আমার তো ভাই সবচেয়ে ডেঞ্জার সেটাই লাগলো।
রিয়াকশন দেখো শুধু।
চলুন আজ আমরা আপনাকে শোনাব এক রোমহর্ষক কাহিনী। পরিচিত এক গুপ্তধনের সন্ধান পান তিনি। এক তান্ত্রিক তাকে ওই গুপ্তধন
আরে এরকম করে আসার দরকার নেই।
যে ওই অভিশপ্ত হাজারো রক্ত ঝরানো
এই!
এইবারে ভয় পাবি না। না না ঠিক আছে,
<laughs> এখানে আবার কোথা দিয়ে আসলো? এ কি ওখানে ছিল, এখানে কেন? এই তো ছিল Panihati Saraswati Puja পরিক্রমার একটা ছোট্ট ভিডিও। তোমাদেরকে বলে রাখি, লাস্টে যে পুজোটা তোমাদের দেখালাম ঘোলা ডি ব্লকের পুজো, এই পুজোটা 3 দিন রয়েছে। তোমরা চাইলেই চলে আসতে পারো। গুগল ম্যাপের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিলাম। আর সবথেকে নেয়ার লোকেশন সোদপুর 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা ঘোলার অটো পেয়ে যাবে। ঘোলায় নামো, নেমে ওখান থেকে তোমরা হেঁটেই চলে আসতে পারো। খুবই অসাধারণ একটা পুজো করতে চলেছে। আর এই পুজোটা কিন্তু 57তম বর্ষে পদার্পণ করলো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানতে পারো। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকম কোনো একটা ভালো ভিডিওর সাথে। ততক্ষণ জন্য টাটা।